নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের স্মৃতিচারণায় বারীন রায়ের লেখা থেকে কিছু পাঠ করে শোনাব। আমি আমার স্ত্রী মঞ্জুলাকে নিয়ে একবার মহারাজের সাথে বেলুড় মঠে দেখা করতে যাই। তিনি আমার স্ত্রীকে মায়ের প্রসাদী শাড়ি দিয়েছিলেন। আর একবার আমার সঙ্গে আমার ছোট ভাই ডাক্তার অমিত কুমার রায়কেও নিয়ে গেছিলাম। মহারাজের মাড়িতে একটু ছোট সার্জারি করার জন্য এর আগেও অমিত আমার সঙ্গে গিয়েছিল। সেবারের কথা বলছি, যে সময় মহারাজকে দর্শন ও প্রণাম করার জন্য ওর স্ত্রী মল্লিকা ও শিশুপুত্র সঙ্গে গেছিল। পরিচয় সূত্রে যখন মহারাজ জানতে পারলেন অমিতের স্ত্রী কেশিদাসের বাড়ির মেয়ে, তখন তিনি তার ছোটবেলার কথা বললেন। মহারাজ বললেন, সে অনেক দিন আগের কথা, আমি তখনও সাধু হইনি। আমার মামার বাড়ি ছিল বাগবাজারে, ওখানেই গঙ্গার ধারে প্রায়ই আসা যাওয়া করতাম। বাগবাজারের ঘাট থেকে দুপা গেলেই ছিল নবীনের রসগোল্লার দোকান। সেখানে গিয়ে রসগোল্লা কিনে খেতাম। এখন যেখানে কেশিদাসের বিশাল বাড়ি, সেখানেই ছিল টালির চালের ছোট একটি দোকান। নবীন ময়রার রসগোল্লা তখন খুব নাম। ওদের ওখান থেকেই মায়ের বাড়িতে যেত নবীনের দেদো সন্দেশ। এখনও মায়ের বাড়ির পূজার জন্য কেশিদাসের কারখানা থেকে প্রতিদিন আসে এই দেদো সন্দেশ। মহারাজ কেশিদাসের ছানার পায়েস খেতে ভালোবাসেন। গণেশ মহারাজের কাছে শুনে মহারাজের জন্য ছানার পায়েস নিয়ে যাওয়া হয়েছিল। মহারাজ খুব খুশি হয়েছিলেন। মহারাজের খাওয়া মানে তো ওই এক চামচ, তবে আমাদের তৃপ্তির পক্ষে তাই যথেষ্ট। বিজয়ার পর প্রণাম করতে যাওয়া ছাড়া তাও কোনো কোনো বার হয়তো বাদ চলে যেত। অকারণে আমি কখনো মহারাজের কাছে যেতাম না। মহারাজের কাছে গেলেই ভালো লাগতো, যেতে ইচ্ছে করত, কিন্তু যেতে সংকোচ হতো, পাছে তাকে বিব্রত করা হয় বা অন্য ভক্তদের বঞ্চিত করা হয়। দেখেছি ডাক্তার হিসেবে আমরা যখন পাশের দরজা দিয়ে ভিতরে গেছি, বাইরে তখন দর্শনার্থী ভক্তদের লম্বা লাইন। দেখেছি কি আকুল আগ্রহে তারা অপেক্ষা করছেন, হয়তো ঠাঠা রোদ্দুরে দাঁড়িয়ে কিংবা বৃষ্টিতে ভিজে।
তখনও দর্শনের সময় হয়নি, দরজা খোলেনি। তাকে কখনো কোনো প্রশ্ন করতে ইচ্ছে হয়নি। আমার কেমন যেন মনে হয় উচ্চতরের সাধু সন্ন্যাসীদের কাছে যা মনে এলো একটা প্রশ্ন করলাম, এই রকম হতো। আমার বিশ্বাস, মনে যদি তেমন কোনো প্রশ্ন জাগে যা আমার অস্তিত্বকে তোলপাড় করছে, তবেই প্রশ্ন করা উচিত, না হলে শুধুই তাদের বিরক্ত করা বা তাদের মহামূল্যবান সময় নষ্ট করা। আমার আরও বিশ্বাস, আন্তরিক জিজ্ঞাসু মন নিয়ে যদি এই সব মহাপুরুষদের কাছে গিয়ে চুপ করে বসা যায়, তাহলে হয়তো নিজের মনেই অনেক উত্তর পাওয়া যায় প্রশ্ন না করেও। তাই আমি যতদিন গেছি চুপ করে সামনে দাঁড়িয়ে থেকেছি বা বসতে বললে বসেছি, অপেক্ষা করে থেকেছি যদি তিনি নিজের থেকে কিছু আমাকে বলেন, কোনো উপদেশ বা কোনো নির্দেশ, কিন্তু তেমন কিছু ঘটেনি কোনো দিন। শুধু একদিনের ব্যতিক্রম আমার কাছে স্মরণীয় হয়ে আছে। আশা করি যতদিন বাঁচব থাকবে। আমার কাজ হয়ে গেছে। এরপর মহারাজ প্রস্তুত হয়ে বড় হলঘরে গিয়ে বসবেন, ভক্তদের প্রণাম গ্রহণ করবেন। গণেশ মহারাজের আতিথেয়তায় আমার চা পর্ব শেষ। সেদিন আমার খুব একটা তাড়া ছিল না। গণেশ মহারাজকে জিজ্ঞাসা করলাম, মহারাজ কি হলঘরে চলে গেছেন? গণেশ মহারাজ বললেন, হ্যাঁ, উনি গিয়ে বসেছেন, কিন্তু এখনও দর্শন শুরু হয়নি। আপনি ইচ্ছা করলে দেখা করে আসতে পারেন। আমি সন্তর্পণে গিয়ে দেখি বড় হলঘর সম্পূর্ণ ফাঁকা। মহারাজ একা বসে আছেন নিজের আসনে। ঘরে আর কেউ নেই, এমনকি সবসময় পাশে থাকেন যাঁরা, সেই সেবক মহারাজরাও কেউ নেই। মহারাজ বসে আছেন সম্পূর্ণ আত্মস্থ। মনে হলো রোজ যাকে দেখি, কথা বলি যার সঙ্গে, পরিহাসপ্রিয় সেই একই ব্যক্তি উনি যেন নন, অন্য এক মানুষ, অন্য জগতের। দূর থেকেই ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে নীরবে বসলাম সামনে। নীরবতা ভঙ্গ করতে সাহস হচ্ছে না। কখনো মনে হচ্ছে আজ একটি প্রশ্ন ভিতর থেকে বেরিয়ে আসবার জন্য আমাকে সহসা উদ্বেল করে তুলেছে। কিছুতেই নিজেকে সংযত করতে পারছি না।
ধীরে ধীরে জিজ্ঞাসা করলাম, মহারাজ একটি প্রশ্ন করব? শান্ত সমাহিত কণ্ঠে মহারাজ উত্তর দিলেন, করতে পারো। তখন আমার আর জড়তা নেই, সব বাঁধ ভেঙে গেছে সংকোচের। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে উনি কী প্রশ্ন করলেন এবং তার পরবর্তী অংশ আপনাদের শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। নমস্কার।